আচ্ছা দোস্ত, একটা গল্প শুনবি?
বল শুনি, কাজ তো নাই, কি করব?
শোন তাইলে, পচার দাঁতে পোকা হইছে। তা পচা গেল দাঁতের ডাক্তারের কাছে, কিন্তু ডাক্তার দেখাইয়াও পচার পোকা দাঁত ঠিক হইল না।
বাহ, ইন্টারেস্টিং তো। তারপর কি হলো?
এরপর পচা আর কি করে, গেল এক সাধু বাবার কাছে। সাধু বাবা পচারে কইল, তুমি টানা এক সপ্তাহ ধইরা রোজ সন্ধ্যায় হুইস্কি আর কাবাব খাবা, আর অষ্টম দিনে শুধু কাবাব খাবা।
ও, তা পচা কি করলো? হুইস্কি আর কাবাব খেলো?
হ্যাঁ, পচা সাধু বাবার পরামর্শ মতো সাত দিন সন্ধ্যাবেলা হুইস্কি আর কাবাব খাইলো, আর তারপর অষ্টম দিনে যখনই শুধু কাবাব খাইলো তখনই দাঁতের পোকা বেরিয়ে এসে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার আজকে হুইস্কি নাই?
Oh my God!
আচ্ছা দোস্ত, একটা গোপন খবর শুনবি?
কি খবর?
জিও কোম্পানি সাফল্যের পর আম্বানি নাকি এইবার মদের বিজনেস শুরু করবে, যার নাম দেবে পিও।
কি কস, তাই নাকি?
আরে হ্যাঁ রে, প্রথম তিন মাস সবকিছুই ফ্রি, তারপর থেকে কেবল চিপস আর চানাচুরের টাকা দিতে হইব। ডাক্তার সাহেব, আমি প্রতিদিন রাত্রে একটি স্বপ্ন দেখি যে আমি একটা দরজার হাতল ধইরা টানতাছি, কিন্তু কিছুতেই দরজা খুলতে পারতাছি না।
ও আচ্ছা, তা দরজার উপরে কি কিছু লেখা থাকে?
হ্যাঁ ডাক্তার সাহেব, লেখা থাকে পুশ here.